এই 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 কি করতেছিস? এই এই
হুম, আমার কুটু কুটু রে।
এই আমার ছেলেটা দেখছস?
হ্যাঁ, তোমার সেরি?
আমার ছেলেটা দেখছস? হ্যাঁ।
না না দেখলাম না তো। কে কই গেছে?
আরে এই টিফিন খাইবার আইছি, এখন যে কই গেল? স্কুলে পড়তে নাম নিতেছে, এখন তো স্কুলে খুঁজা পাইছি না। এখন এদের বলে কোনো টিফিন খাইবার আইছি, এখন তো তাও পাইতেছি না খুঁজা।
দেহ কোন বান্ধবী মনে হয়ে গেছে। আচ্ছা দেহ খুঁজছে, দেহ কত।
কি দিন পড়ছে রে শালার, এই স্কুল কও মাদ্রাসা কও সব সমান হনা হয়েছে। কি দেশ আইলো, কি লেখা পড়া কি আর কি। ওই যে আইসে বোধ স্কুল স্কুল আয় হারে তারা প্রেম প্রীতি এই যে দিলে পড়া, এটি প্রাইভেট পড়ে।
নমস্কার কাকা, আমার মেয়েটা দেখছিলেন?
হ্যাঁ
ওই যে বিউটি।
মেয়েটা বিউটি তো বিউটি মিউটি চিনি না, তো একটা সেরি স্যার ওই যে কি আর ওই যে মুখলেসের স্যারাটা আছে না, মুখলেসের স্যারা যে উতারি স্যারাটা, স্যারার বয়স হয়েছে উনতি।
হ্যাঁ, ওই যে অতানু সাজা।
হ্যাঁ হ্যাঁ এই স্যারাটার লগে দেখছি আলাপ করতে তারা জংলা, সেই জংলার মধ্যে আলাপ করতেছে।
হ্যাঁ,
আমি দেখতে আসানো গেছি, আমি দেখছি ওই যে হে হামরে হেমরে জংলাটা, তুই যে এই যে ইয়ে আকাশের জংলাটা, জংলাটা হেমরে দেয়া।
কোন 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 আপনি কোনো দেখছেন? দেখেন না,
হ হ হ হ কোন দূরে কই জানেন না?
ধরিলে আইছি আমি এই স্কুলে আইছি, এবার ঢাক দিছে মাস্টারে।
হ্যাঁ
ও ভাই আপনার মেয়েটা কই? পরে আমি কইলাম তো মেয়েটা তো স্কুলে আইছে, আপনার মেয়েটা উপর নাম দিবেন।
ও ও এই এই চাচা তুমি যাও এন্দা গিয়া দেখো গা, এনে বোধ ওখানে আছে বোধ হয়, তারা এনে আশি ঠাট্টা করতেছে, কি আর আশি ঠাট্টা করে, কি চুমাচুমি করতেছে।
অন টিফিন টাইম মনে হ্যাঁ আছে না?
আমি দেখি আর আসানো গেছি, কি কি দিন আইলো সোলার, কি দিন রাস্তাঘাটে সোলার, কি কি বিরিংকিলি কি বিরিংকিলি সোলার।
আচ্ছা চাচা, যদি আমার চাচা যদি আমার মেয়ে হইতে আপনি আর কেউ কইেন না,
আসানক আসানক
যদি আমার মেয়ে হইতে আপনার কেউ কইেন না। দেখি
এইরকম দিন তো সোলার আমরারও আছি, দিন তো আমরাটাও গেছে, আমরাটা বাইটেছে, তারাটাও আইছে।
যা জঙ্গলটা নুচকে
আমি তোরা ফুলের শুভেচ্ছা দেন। এই তুমি মুখটা খুলো, তোমার মুখটা দেখ, তুমি খুলো, তোমার মুখটা দেখ, তুমি পাগল হয়ে গেছে। আমি না তোমার একটু পাপ্পি দিতাম।
যা দুষ্টু, তুই যেন আমার পাপ্পি দিবি লাগুত পাইবি।
আরে তুই তো আমার ভিতরটা দেখিস না,
তোর ভিতর দাসকে আমি দেখবাম।
খুলো লো আমারে।
কুলো ওইটা কি করবে? এ আমার কুটু কুটু রে।
তোমার শোনা আমার পাখি। ও
আমি তো তোমার সাথে মিশতে চাই, মানুষে মন্দ বলে তুমি খাটো দেখি, যত মন্দ হইকো আমি তোমারই ভালো, তোমার লই আমার অনেক স্বপ্ন অনেক আশা।
আর আমি তোমার ছাড়া বাঁচতাম না।
এই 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 কি করতেছিস? এই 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 কেন কি বিউটি?
বাবা
কি রে মা, কেন কি করতেছস? হ্যাঁ হ্যাঁ, আমার তো মান সম্মান সব ডুবাইছ তো বাবা। মারে তুই তুই কেন? এই তুই ওর সাথে কে সম্পর্ক? হ্যাঁ তুই দিকে কেন করো? হাই হ্যাঁ তুই আমার মেয়ের ভালোবাসস?
আমি ওরেই ভালোবাসি।
চোরের বাচ্চা, তুই আমার মেয়ের ভাই। বিটি কি কয় তারা কি কয়?
বাবা আমার গিট্টুর সাথে বিবাহ দাও, আমি গিট্টুর সাথে বিবাহ করবো,
হ্যাঁ হায় আল্লাহ, হায় আল্লাহ,
আমি গিট্টুরে ছাড়া বাঁচতাম না।
মা তুই কি কস? তোর স্কুল ভর্তির নাম দেম, মাস্টারে খুঁজতেছে, তুই টিফিন খাইবার আইছিস, তুই এই জঙ্গলের মধ্যে গেট তুই লাগে তুই প্রেম করতেছস। আমার মান সম্মান রইল না।
আব্বা আমি গিট্টুরে ছাড়া বাঁচতাম না,
এই এই কথা কইস না,
আব্বা আমি গিট্টুরে ছাড়া বাঁচতাম না।
সর্বনাশ। আল্লাহ কেউ তো দেখছে না। আল্লাহ মা তুই আর বুঝলা না, তুই আর বুঝলা।
না বাবা আমি আরে বলতে পারবো না।
এই তোর কি আছে হুকিন্দির পোলা, তোর কি আছে? তুই তিন আঙ্গুলে বেড়া না, তুই আমার মেয়ে তুই পিটিস পিটিস করে জঙ্গলের মধ্যে দায়া। হ্যাঁ মাস্টারে খুঁজে স্কুলের টিফিনের সময় যে টিফিন খাইবো বাইত যাইবো, বাইত নাই। তার মারে জিজ্ঞাসা মেয়ে কই? আমার মেয়ে তো বাইত আইছে না। হ্যাঁ এই বাচ্চা আমার মেয়ের বিচারবে কার দোষ?
আমার দোষ নাই, আপনার মেয়ে।
কি আমার মেয়ের দোষ? যা দা বাইত শুধু দাদা বাচ্চা শুধু দাদা পরে আমি দেখতেছি।
আচ্ছা আমার দোষ নাই, তোর বিউটিটা কি আছে?
হ্যাঁ তোর বিউটিটা কেনছে? উঠ, তিন আঙ্গুলে বেড়া না, আজকে তোর দেখতাছি। মেয়েটা বাইত গেছে তোর আজকে।
বয়স গেল, যৌবন গেল, গেল মুখের হাসি। পূর্ব কাল্লা খালা কয় কই গেছিলাম আসি।